আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে সতেরো বছরে দেশে কোনো উন্নয়ন হয় নাই বললেন তারেক জিয়া। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন দেশে কি উন্নয়ন হয়েছে না উন্নয়ন হয় নাই, এটা আপনারা সবাই জানেন। তবে কেউ স্বীকার করছেন, কেউ স্বীকার করছেন না। এটা আমাদের দোষ নয়, এটা হলো আমাদের ইকুর দোষ, যার কারণে আমরা সত্যকে সত্য বলি না, মিথ্যাকে মিথ্যা বলি না। আমাদের উচিত সত্যকে সত্য বলা এবং মিথ্যাকে মিথ্যা বলা। সত্যকে মিথ্যা মিথ্যা সত্যকে মিথ্যা দিয়ে ডাকা উচিত নয় এবং মিথ্যাকে সত্য বানানো উচিত নয়। যেটা সত্য সেটা আমরা বলতে চাই, যেটা সত্য নয় সেটা, যেটা মিথ্যা সেটাকে আমরা মিথ্যা বলতে চাই। তিনি একজন প্রজ্ঞাবান জ্ঞানী লোক হয়ে তিনি দেশে আসার পরে সারা দেশের মানুষের একটা বিশ্বাস জন্ম নিয়েছিল যে তিনি এখন পরিপূর্ণ একজন একজন জ্ঞানী লোক হয়ে লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন। তিনি তার সেই আসার পরে যেই ধরনের আচরণ তিনি দেখিয়েছেন, মানুষ সত্যিই ভেবে নিয়েছিল যে তিনি পরিবর্তন হয়েছেন, কিন্তু এখন দেখা গেছে যে তিনি আসলে পরিবর্তন হননি, তিনি যেখানে ছিলেন সেখানেই আছেন। আমরা সেই বিষয়টা আপনাকে আপনাদেরকে অবহিত করতে চাই।
এখন যখন আসলাম দেখলাম চারিদিকে শুধু সমস্যা, সমস্যা, সমস্যা। সেই জন্যই আপনাদের কাছে জিজ্ঞেস করলাম, ভাই সতেরো বছর কি কোনো কাম কাজ হয় নাই?
পদ্মা সেতু rail line, metro rail, elevated expressway, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল তিনশো ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, Cox's Bazar rail line, Cox's Bazar আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, দায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, একশোটি ইকোনমিক জোন, পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশের উন্নতিকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে চার, ছয় ও আট লাইনে উন্নীত করা, এশিয়া হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার, নদী ভাঙন রোধ, শ্রমিকের মজুরি বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্তদের ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের মাসিক ভাতা, বাসস্থান, বৈশাখী ভাতা, ডিজি কার্ড, আরো অজস্র। আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে।
প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আমি কিছু শোনাতে চেয়েছিলাম, সেটাই শোনালাম। আমি যদি বলতে যাই তাহলে একদিন লাগবে বাংলাদেশের উন্নয়ন বলতে। যিনি গ্রামকে শহর করে দিয়েছেন, যিনি মধ্যম আয়ের দেশ হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, তিনি নাকি দেশে কোনো উন্নয়ন করেননি, উনি নাকি উন্নয়ন চোখে দেখেন না। উনি যেই রাস্তা দিয়ে গাড়িটি চালিয়ে এবার নির্বাচনে তিনি বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্টে যাচ্ছেন, তিনি আমার মনে হয় সেই রাস্তা দিয়ে যাচ্ছেন না, তিনি হাওয়ায় ভেসে যাচ্ছেন। কারণ এই এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার একটি কাজও করেননি। তিনি তেইশ লক্ষ কোটি টাকা তিনি দেনা করেছেন, আর যিনি কাজ করে গিয়েছেন তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ এদেশে করে গিয়েছেন, শহরকে গ্রাম বানিয়ে দিয়েছেন। এমন কিছু বাকি নাই যেটা তিনি হাত দেননি এবং করেননি এদেশের মানুষের জন্য। আপনারা এই দেশের মানুষ হিসাবে আপনারা সেটাকে প্রতিফলিত করবেন, আপনারা সেটাকে বলবেন, যে সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, সেটাই কামনা করে আমি মনসুর রহমান পাশা আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।